আমার জামাটা দেখো। Look at my dress. Look at my dress. Look at মানে দেখো, মাই মানে আমার, ড্রেস মানে জামাটা। Look at my dress, আমার জামাটা দেখো। এই টেবিলটা পরিষ্কার করো। Clean this table. Clean this table. Clean মানে পরিষ্কার করো, দিস মানে এই, টেবিল মানে টেবিলটা। Clean this table, এই টেবিলটা পরিষ্কার করো। বাক্যটা আর একবার বলো। Repeat the sentence. Repeat the sentence. Repeat মানে আর একবার, the sentence মানে বাক্যটা। Repeat the sentence, বাক্যটা আর একবার বলো। আমাকে ফোনটা দাও। Give me the phone. Give me the phone. Give মানে দাও, মি মানে আমাকে, the phone মানে ফোনটি। Give me the phone, আমাকে ফোনটা দাও। আমাকে এটা দেখাও। Show it to me. Show it to me. Show মানে দেখাও, ইট মানে এটা, টু মি মানে আমাকে। Show it to me, আমাকে এটা দেখাও। তুমি কি খবরটা জানো? Do you know the news? Do you know the news? Do you মানে তুমি কি, নো মানে জানো, the news মানে খবরটা। তুমি কি খবরটা জানো? Do you know the news? তোমার জামাটা তাদেরকে দেখাও। Show your dress to them. Show your dress to them. Show মানে দেখাও, ইয়োর মানে তোমার, ড্রেস মানে জামাটা, টু দেম মানে তাদেরকে। Show your dress to them, তোমার জামাটা তাদেরকে দেখাও। কখনো বাইরে যাবে না। Never go outside. Never go outside. Never মানে কখনোই না, গো মানে যাবে, আউটসাইড মানে বাইরে। Never go outside, কখনোই বাইরে যাবে না। আমি তার বাবার নাম জানি না। I don't know his father's name. I don't know his father's name. I মানে আমি, ডোন্ট মানে না, নো মানে জানি, হিজ মানে তার, ফাদার্স মানে বাবার, নেম মানে নাম। I don't know his father's name, আমি তার বাবার নাম জানি না।
তাকে ফোন করতে ভুলে যেও না। Don't forget to call him. Don't forget to call him. Don't মানে না, ফরগেট মানে ভুলে যাওয়া, টু কল মানে ফোন, হিম মানে তাকে, তাকে ফোন করতে ভুলে যেও না। Don't forget to call him. এই গল্পটা সত্যি। This story is true. This story is true. This মানে এই, স্টোরি মানে গল্পটা, is true মানে সত্যি। This story is true. এই গল্পটা সত্যি। তোমার শখ কি? What is your hobby? What is your hobby? What মানে কি, ইয়োর মানে তোমার, হবি মানে শখ। What is your hobby? তোমার শখ কি? আমি বই পড়তে পছন্দ করি। I like to read books. I like to read books. I মানে আমি, লাইক মানে পছন্দ করি, টু রিড মানে পড়তে, বুকস মানে বই। I like to read books. আমি বই পড়তে পছন্দ করি। এটা আর একবার দেখান। Show this once again. Show this once again. Show মানে দেখান, দিস মানে এটা, ওয়ান্স এগেন মানে আর একবার। Show this once again. এটা আর একবার দেখান। সবাই কিছু পেয়েছে। Everybody got something. Everybody got something. Everybody মানে সবাই, গট মানে পেয়েছে, সামথিং মানে কিছু। Everybody got something. সবাই কিছু পেয়েছে। আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? What can I do for you? What মানে কি, can I মানে আমি করতে পারি, ফর you মানে তোমার জন্য। What can I do for you? আমি তোমার জন্য কি করতে পারি? আমি এটা কিনতে চাই। I want to buy it. I want to buy it. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, বাই মানে কিনতে, ইট মানে এটা। I want to buy it. আমি এটা কিনতে চাই। উনি আমার বাবা। He is my father. He is my father. He মানে উনি, মাই মানে আমার, ফাদার মানে বাবা। He is my father. উনি আমার বাবা।
তাকে আসতে বলো। Tell him to come. Tell him to come. Tell মানে বলো, হিম মানে তাকে, টু কাম মানে আসতে। Tell him to come, তাকে আসতে বলো। আমি অফিসের বাইরে আছি। I am out of the office. I am out of the office. I am মানে আমি, আউট মানে বাইরে, অফ the office মানে অফিসের। I am out of the office, আমি অফিসের বাইরে। তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? Do you agree with me? Do you মানে তুমি কি, এগ্রি মানে একমত, উইথ মি মানে আমার সাথে। Do you agree with me? তুমি কি আমার সাথে একমত? তুমি কি ভুলে গেছো? Did you forget? Did you forget? Did you মানে তুমি কি, ফরগেট মানে ভুলে গেছো। Did you forget? তুমি কি ভুলে গেছো? আমি এটা সমর্থন করি। I support it. I support it. I মানে আমি, সাপোর্ট মানে সমর্থন করি, ইট মানে এটা। I support it, আমি এটা সমর্থন করি। এটা আমার প্রিয় গান। It's my favourite song. It's my favourite song. It's মানে এটা, মাই মানে আমার, ফেভারিট মানে পছন্দের, সং মানে গান। It's my favourite song, এটা আমার পছন্দের গান।